স্বচ্ছতা ও হয়রানি বন্ধে এনবিআরের ডিজিটাইজেশনের কোনো বিকল্প নেই, এমনটা জানান NBR চেয়ারম্যান আব্দুর রহমান খান। বাস্তবায়নে তাই ব্যবসায়ীদের সহযোগিতাও চান তিনি। অংশীজনদের সাথে এক সভায় চেয়ারম্যান বলেন, ব্যবসায়ীদের হয়রানি করা এনবিআরের উদ্দেশ্য নয়, বরং আইন কানুনগুলো সহজ করাই তাদের উদ্দেশ্য।
প্রত্যেক সরকারি কর্মচারী
রাজস্ব আদায়ে কর্মকর্তাদের স্বেচ্ছাচারিতা, হয়রানিসহ নানা ভোগান্তির অভিযোগ দীর্ঘদিনের। এমন বাস্তবতায় মাঠ পর্যায়ে ব্যবসায়ীরা কী ধরনের সমস্যায় পড়েন তা জানতে অংশীজনদের সাথে এই সভা।
ক্ষমতা। সুতরাং আপনি এটাকে একটু রিভিউ করেন এবং
ব্যবসায়ীদের কণ্ঠে নতুন করে উঠে এলো সেই পুরনো অভিযোগ, জানালেন ক্ষোভ।
ছোট এবং মাঝারি যারা ইন্ডাস্ট্রি আছে তাদের এই কমপ্লায়েন্স ফুলফিল করার মতো four point three, six point three, nine point two, it is impossible, because আমাকে তিরিশ হাজার টাকা দিয়ে বেতন দিয়ে আমার দুটা মানুষ আর ক্ষমতা নাই।
আমরা এমনি ব্যাংকের নয় পার্সেন্ট ইন্টারেস্ট ছিল, এখন পনেরো ষোলো পার্সেন্ট। আমরা ব্যবসাটা কিন্তু ভালো নাই। আপনি এই যে চার পার্সেন্ট আপনার এই টার্ন ওভারের উপরে, চার কোটি টাকার উপরে।
তারা নানা
দেশের অর্থনীতির সাথে রাজস্ব আদায় সামঞ্জস্যপূর্ণ নয় জানিয়ে NBR চেয়ারম্যান স্বীকার করেন রাজস্ব খাতের আইনের অসঙ্গতির কথা।
আমার স্যার যেটা মনে হচ্ছে যে আপনি যদি মাসে একবার অন্তত এই ধরনের খোলামেলা আলোচনা করতে পারি এবং আমরা মাঠ পর্যায়ে এটা একটা বিষয়
বলেন, ভ্যাট বৈষম্য জটিলতা দূর করতে দরকার একক ভ্যাট হার নির্ধারণ। সমাধানে একটাই পথ, এনবিআর এর ডিজিটাইজেশন, যেখানে সর্বোচ্চ সহযোগিতা আশা করেন ব্যবসায়ীদের কাছ থেকে।
আরেকটা বড় কাজ হচ্ছে আমরা যারা মাঠ আমাদের সেবা এনবিআর এবং আমাদের মাঠ পর্যায়ে Income Tax, কাস্টমস এবং ভিটি বাস্তবায়ন করতে গিয়ে যা যা কাজ করি প্রত্যেকটা বিষয়কে আমরা চাই যে ডিজিটাইজ করতে, এন্ড টু এন্ড ডিজিটাইজেশন। সেটা যদি করতে পারি তাহলে আমরা আপনাদের জন্য ইভেন আপনাদের জন্য প্রয়োজনে একটা ভ্যাটের সফটওয়্যার আমরা তৈরি করে দিতে পারি।
এদিকে সকালে পূবালী ব্যাংকের মতিঝিল শাখায় শেখ হাসিনার একটি লকার জব্দ করে এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল, যেখানে শেখ হাসিনার নামে থাকা দুটি ব্যাংক হিসেবে ছাপ্পান্ন লাখ টাকাও মিলেছে অনুসন্ধানে, যা জব্দ করেছে সিআইসি। জানতে চাইলে NBR চেয়ারম্যান জানান, লকারের বিষয়ে আইন অনুযায়ী ব্যবস্থা নেবে N B R.
গোয়েন্দাদের কাজ তো গোয়েন্দারাই করে, এটা তো গোয়েন্দাগিরি গোয়েন্দাগিরির মতোই, এটা তো আর ওপেন হয় না। এমন ব্যাপারটা এমন যে ইভেন আমার নলেজও থাকে না, প্রচলিত আইন আছে, আইন অনুযায়ী হবে,
স্যার, আরো কি কোথাও যাওয়া হবে? আজকে তো একটা পাওয়া গেল, ওনার কি আর কোনো বা রাজনৈতিক ব্যক্তিত্ব?
আমার ধারণা নাই এটা এটা।
Moinul Hasan, Channel twenty four, Dhaka.